নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মে মাসটা নিয়ে। মে মাসটা আমার 12টা রাশির জন্য কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। কিন্তু মে মাসটা বলার আগে একটু আপনাদের কাছে বলে রাখি, এই মাসে কতগুলো বড় গ্রহ অর্থাৎ মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে। কোনটা কোনটা? বৃহস্পতি, শুক্র, বুধ, রবি, এই গ্রহগুলো কিন্তু তার ট্রানজিট হবে, এবং মঙ্গল। সুতরাং মঙ্গলের এই যে ট্রানজিট এবং বৃহস্পতির ট্রানজিট, আর চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট প্রত্যেকেই জানেন, এই যে ট্রানজিট এবং কি বৃহস্পতির সবচেয়ে বড় ট্রানজিট। কেন বৃহস্পতি বড় ট্রানজিট কেন বলছি? বৃহস্পতি মেষ রাশিতে বৃষ রাশি যাবে 12 বছর পর, অর্থাৎ বৃষ রাশিতে 12 বছর পর বৃহস্পতি ট্রানজিট হচ্ছে। এর জন্য যে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি প্রোগ্রাম দেবো, যে 12 রাশির ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি পড়াতে কি হবে। তা আজকে বলছি মাসিক রাশিফলে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে। তাহলে তার আগে বলে রাখি যে আপনাদের অনেকের একটা কনফিউশন হচ্ছে যে পার্থক্য যে দেখাতে যে যাব বা পার্থক্যকে অনলাইনে প্রেডিকশন দিয়ে এতবার করে বলার পর আপনারা বুঝতে পারছেন, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিচ্ছেন যে আপনি অনলাইনে প্রেডিকশন দিচ্ছেন কিনা। অফকোর্স আমি অনলাইনে প্রেডিকশন দিচ্ছি, কিন্তু সেটা পেয়েবল সিস্টেমে। First point. Second point হচ্ছে যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করেন? তারা অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচ চলে আসবেন, কেন আপনার নিজস্ব হাতটা রয়েছে, আপনার মুখটা রয়েছে, অর্থাৎ ফেস রিড করে পাম রিড করে যে প্রেডিকশনটা দেওয়া যায় সেটা কিন্তু হরোস্কোপের চেয়ে অনেক বেটার হয়। কেন? আপনার ইনস্ট্যান্ট বিচার, ইনস্ট্যান্ট আপনার মনের চিন্তা, আপনার সিচুয়েশান বা আপনার যে ঝড় বা আপনার যে ভালো সময়টা সেটা হাত বা আপনার মুখে সেটা প্রকাশ পাবে। আর ডেট অফ বার্থ যাদের আছে তাদের তো অবশ্যই সবকটা কম্বাইন করে বলে দেওয়া যায়। আর আরেকটা সিস্টেম আছে হোরা সিস্টেমটা, এটা কম বেশি যারা আমাদের পুরোনো অ্যাস্ট্রোলজার, পুরোনো অভিজ্ঞ আছে তারা কিন্তু এটা জানে হোরারি সিস্টেমে। এছাড়াও আছে নারী অ্যাস্ট্রোলজি, নদী অ্যাস্ট্রোলজি, অনেক কিছু আছে, সেগুলো মিডিয়াতে বসে ডিসকাশন করার দরকার নেই। কিন্তু আপনারা যদি মনে করেন আপনার ডেট অফ বার্থ নেই, অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে পারেন। আর অনলাইন বা অফলাইন, অনলাইনে আপনি যে কোনো জায়গায় যে কোনো লোক অনলাইনে আপনার প্রেডিকশন নিতে পারেন। আর অফলাইনে সব চেম্বার মোটামুটি, কিন্তু আমার নিজস্ব চেম্বার যেগুলো, মানে আমি বেশি যেগুলো যাতায়াত করি তার মধ্যে মেন চেম্বার হচ্ছে আমার স্মৃতিমোড়ের চেম্বার, আমার আসানসোলের চেম্বার, আমার বর্ধমানের চেম্বার, কৃষ্ণনগরের চেম্বার, মেদিনীপুরের চেম্বার। এই চেম্বারগুলো মোটামুটি আমাকে নিয়মিতভাবে পাবেন। আর যে চেম্বারগুলো ওগুলো মাসে একবার করে হয়। কালীঘাটের চেম্বার, এটাও আমি নিয়মিত যাই। এছাড়া আছে আরামবাগের চেম্বার, চুঁচুড়ার চেম্বার, বহরমপুরের চেম্বার, বাঁকুড়ার চেম্বার, এগুলো মাসে একবার করে হয়। এবার কথা হচ্ছে আপনারা যাদের একটু এমার্জেন্সি থাকে তারা যে চেম্বারগুলো আমার নর্মালি পাবেন আমাকে, সেগুলোকে আপনার বুকিং নাম্বারে সবিস্তারে জেনে। এগুলো কেন বললাম পার্থ, আপনি বলেন পার্থ এই কথাগুলো সব প্রোগ্রামে বলছে, কেন বলছি? আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন, আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছেন স্যার আপনি কি দেখেন না, খালি কি আপনি ওই রাশিফলই দিয়ে দেন, আপনি কি প্রেডিকশন দেন না? আমি এই কনফিউশনটা কাটানোর জন্য, বা অনেকে বলছে আমার হয়তো ব্যবসা হচ্ছে না, আপনাদের ছোট বড় সকলের আশীর্বাদে আমার কিন্তু প্রত্যেকদিন চেম্বারে ক্লায়েন্ট থাকে, আমি ওই গ্যাদারিং করে লোক বসিয়ে রাখি না।
এটি কিন্তু মাথায় রাখবেন, কেন অনেকে একটা ধারণা হয়ে গেছে আমার হচ্ছে না, যারা আমাদের বুঝতে পারছেন না তার জন্য তাদের কাছেই বলাটা। কেন আমরা কিন্তু এখানে যেটা এসেছি এটা সেবামূলক প্রফেশন, সেবার প্রফেশন দিতে এসেছি বলে শুধু সেবাই করে যাবো তা নয়, নিজেকেও তো সেবা করতে হবে। সবচেয়ে বড় হচ্ছে আত্মার সেবা। এবার আত্মার সেবা না করতে আপনার সেবা আমি করবো কি করে? সবসময় শ্রী রামকৃষ্ণ বলেছেন আগে তুই নিজের সেবা কর, তারপরে তুই অন্যের সেবা করবি। কারণ আত্মার সেবা কখনো যিনি উপবাস থেকে কখন মায়ের পুজো হয় না। এটা কিন্তু আপনি কতটা জানেন না জানেন, এটা কিন্তু আমি সব ধর্ম নির্বিশেষে সবার জন্য বলছি। এবং কি একটা কথা বারবার বলছি, আমার কাছে সব ধর্মের লোকেরাই আসছেন, যেমনি আপনারাও আসতে পারবেন, এইটাও আপনাদের কাছে কোনো কনফিউশন থাকার দরকার নেই। যে এবার কিন্তু আমি আলোচনায় চলে আসি, প্রথম পয়েন্ট চলে আসি আপনার যে চন্দ্রের যে 1 তারিখ অনুযায়ী চন্দ্র কোন জায়গাটায় বসে থাকবে। চন্দ্র থাকবে মকর রাশিতে। চন্দ্র যখন মকর রাশিতে থাকবে, এরপরে চলে যায় বুধ। বুধ কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে। 10 তারিখ অর্থাৎ 10ই মে শুক্রবার 7:03 PM মানে অর্থাৎ সন্ধ্যে 7টার সময় মীন রাশি ছেড়ে মেষে যাবে। তারপর আবার 31 তারিখে কিন্তু আবার মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে কবে? 10 তারিখে। আবার একই ইয়েতে একদম শেষ দিনে অর্থাৎ 31 তারিখে মে মাসের, তখন যাবে মেষ রাশিতে বৃষ রাশি। এটা হচ্ছে বুধের হয়ে গেল। এবার চলে যায় সূর্য। সূর্য কি 14/5, 14/5 এই মুহূর্তে বসে আছে আপনার মেষ রাশিতে, ও একদম উচ্চ হয়ে। 14 তারিখ অর্থাৎ মঙ্গলবার 6:04 অর্থাৎ বিকেল 6:04 যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। তখন কিন্তু আবার আমাদের বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। কেন? কোনো সূর্যের সামনে কোনো গ্রহ যখন চলে আসে তখন সেই গ্রহটা অস্ত চলে যায়। এটা কম বেশি আপনাদের কাছে একটু, যারা প্রথম অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের কাছে একটু বলে রাখলাম, ঠিক আছে। এরপর বৃহস্পতি সবচেয়ে মেজর যে গ্রহ ট্রানজিট, বৃহস্পতি 12 বছর পর অর্থাৎ 1 তারিখে যাচ্ছে একদম মাসের শুরুতেই বুধবার 1:50, অর্থাৎ দুপুর 1:50 মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। এই বৃষ রাশিতেই কিন্তু আগামী একটা বছর কিন্তু বৃহস্পতি থেকে যাবে। কিন্তু বৃষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে 7 তারিখেই কিন্তু আবার আপনার বৃষ রাশিতেই বৃহস্পতি দেব অর্থাৎ গুরুদেব অস্ত যাবে। কতদিন থাকবে? আগামী 30 দিন বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। এইটা নিয়েও কিন্তু আমি প্রোগ্রাম দিয়ে দেব, সেটা আপনি আরো ডিটেলে জানতে পারবেন। এরপর চলি শুক্র। শুক্র কিন্তু বসে আছে 25/4, অর্থাৎ 25/4 যে শুক্র আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে। ভালো করে বুঝবেন, মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে এবং 19/5 যাবে, অর্থাৎ রবিবার 8:51 AM অর্থাৎ সকালবেলা মেষ রাশিতে বৃষ রাশিতে আসবে। অর্থাৎ এই যে শুক্রের ট্রানজিট, শুক্র আর বুধ হচ্ছে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু ট্রানজিট হয়, এটা কিন্তু মাথায় রাখবে। আর মঙ্গল হচ্ছে মানে 23 তারিখে, মঙ্গল 23 তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে, মঙ্গল কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে রাহুর সাথে জুতি তৈরি হলো, তখন অঙ্গারক দোষ তৈরি হলো, অঙ্গারক দোষ তৈরি হলো। মঙ্গল যখন রাহুর সাথে সংযুক্তি হলো তখন কিন্তু অঙ্গারক দোষ তৈরি হলো। এখানে আগামী এক মাস কিন্তু এই মীন রাশিতেই থাকবে। কিছু কিছু রাশির জন্য এটা কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, এইটা নিয়েও আমি প্রোগ্রাম দেবো, অঙ্গারক দোষের জন্য কোন কোন রাশির জন্য নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, কম বেশি সকলের ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এটা কিন্তু ওভারঅল একটা বিচার দিলাম। আর রাহু কেতু যেটা, রাহু তো মীন রাশিতে বসেই আছে আর কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই হলো আপনাদের গ্রহ রাশির বিচার। এরপর বলবো 12 রাশির ক্ষেত্রে এর এফেক্টটা কি হয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই মাসটা কেমন যাবে, অর্থাৎ মে মাসটা কেমন যাবে? বৃহস্পতির ট্রানজিট আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব একটা পরিবর্তন আনতে চলেছে। বৃহস্পতি কিন্তু আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে চলেছে, কেন আপনাদের ঢাইয়া চলছে, বৃশ্চিক রাশি কিন্তু ঢাইয়া চলছে। তা সত্ত্বেও বলছি সপ্তমভাবে এই বৃহস্পতির গোচর কিন্তু আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার কিন্তু আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। অতি শুভ আপনার এই সিচুয়েশন। আপনি যদি অবিবাহিত হন এই সময় কিন্তু বিয়ে হয়ে যেতে পারে, ধনধান্যে পূর্ণ হবে। অতি শুভ এই গোচর, বৈবাহিক সুখ পাবেন। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। জমি বাড়ি কেনার সম্পর্ক তৈরি হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হয়, স্বপ্ন পূরণ হবে। আপনি চাকরি পেতে পারেন, সম্পত্তি সুখ পাবেন, অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু। এবং আপনার কিন্তু শ্বশুরালয়তে আপনি বিবাহিত হন তাহলে শ্বশুরালয়তে সুখ পাবেন, এবং আপনি যে এই সময় আনম্যারিড হন এই সময় কিন্তু সেই সুখটাও আপনি পাবেন। এবার চলে আসি আর্থিক জায়গাটা। আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ভালো হবে, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ অনেকটাই মাসের অনেকটাই কিন্তু আপনার সময়টা ফেভারে, আর্থিক এটা সময়টা কিন্তু অনেকটাই ফেভারে। অর্থাৎ হঠাৎ কোনো ধনপ্রাপ্তি, বড় কোনো ধনপ্রাপ্তি হবে এবং আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, পুরনো কোনো অর্থ পেতে পারেন, পুরানো সঞ্চয় থেকে মাইন্ড it, আপনি অনেকদিন সঞ্চয় করেছেন সেখান থেকে আপনি কোনো মানে হঠাৎ কোনো ডিভিডেন্ড তুলতে পারেন। এবং ওল্ড ডিউজ, যারা আপনার অনেকদিনের টাকা আটকে রেখেছে সেখান থেকে সেই টাকা কিন্তু রিকভারি হবে। কিন্তু আপনার ফ্যামিলি লোকেদের জন্য বলি একটু, আপনি কিন্তু এই সময় বাড়ি চেঞ্জ হয়, এই বছর কিন্তু বা এই মাসে কিন্তু বাড়ি চেঞ্জ হতে পারে এবং বাড়ি কিন্তু রিনোভেট করতে পারেন, তার জন্য কিন্তু আপনার খরচা হতে পারে। আপনি শরীর স্বাস্থ্য নিয়ে একটু বলি, শরীর স্বাস্থ্য নিয়ে একটু হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, অঙ্গারক দোষের জন্য বিশেষ করে লোয়ার পোর্শনের প্রবলেম, পায়ের প্রবলেম, পেটের প্রবলেম হতে পারে, স্কিনের প্রবলেম হতে, রাগ জেদ বাদে আপনার মধ্যে একটু ঔদ্ধত্য বাড়তে পারে, চোট লাগতে পারে এবং লোকের সাথে আননেসেসারি আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে।
আপনি যদি বিবাহিত হন, অবশ্যই সন্তান নিয়ে আপনাকে একটু সিরিয়াস হতে হবে, কারণ সন্তানের জায়গাটায় কিন্তু একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে। যেহেতু মঙ্গল রাহু জুতি তৈরি বসে আছে, এই সময় সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, সন্তানের চোট আঘাত, পড়ে যাওয়া, কোনো রক্তপাত এই যেমন হতে পারে, ইএনটির প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, রাগ জেদ বাড়তে পারে, সন্তানের আপনার একটা ডিস্টেন্স তৈরি হতে পারে, আপনার সন্তানের বাইরে কোথাও ঘুরতে গিয়ে সেখানে ফ্যাসাদে পড়ে যেতে পারে, আপনার সন্তানের পুলিশ কেস করে থানা পুলিশ হতে পারে, কোনো কারণে কেউ কোনো বাজে বদনাম হতে পারে। সুতরাং এই জিনিসগুলো আপনাকেই কিন্তু, বা ছোটোখাটো দুর্ঘটনার কম্বলেও কিন্তু পড়তে পারে। সুতরাং এইগুলো কিন্তু আপনাকে অনেকটাই মেনটেন করতে হবে এবং সন্তানকে বুঝিয়ে, আপনার সন্তান যদি বড় হয় সন্তানকে অবশ্যই বলতে যাবে সে যেন কোনো বেশি রিস্কের কোনো ব্যাপারে না যায় বা রিস্কের কোনো কাজে যেন ইনভলভ না হয়। বৃশ্চিক রাশি, আপনি যদি চাকরি করে থাকেন অবশ্যই কাজে যায় যথেষ্ট আপনি লাভবান হবেন, আপনার বস আপনার প্রতি যথেষ্ট প্রসন্ন থাকবে। এই রিলেটেড আপনি কোনো গুড নিউজ পেতে আপনি সেখানে অনার হতে পারেন এবং আপনি যে এতদিন যে পরিশ্রম করে তার জন্য সফল হবেন এবং পরিশ্রমের ফল কিন্তু পাবেন। ম্যানেজমেন্ট আপনার প্রতি যথেষ্ট সহৃদয়, যথেষ্ট সুনাম হবে। আপনি নতুন কোনো চাকরির চেষ্টা করলে এখানে কিন্তু পেতে পারেন। আপনি যদি স্টুডেন্ট হন, বৃশ্চিক রাশি যদি আপনি স্টুডেন্ট হন, এই সময় কিন্তু অঙ্গারক দোষের জন্য আপনার কিন্তু আননেসেসারি কিন্তু আপনি চাপে পড়বেন, পড়ে গিয়ে চোট লাগতে পারে। আপনার গাড়ি যদি থাকে আপনার গাড়িতে কিন্তু খরচ হতে পারে, কোনো রিপেয়ার করতে পারে, আপনার কোনো ইলেকট্রনিক আইটেম হারিয়ে যেতে পারে, তার জন্য খরচ হতে পারে। এই সময় কোনো আপনার কোনো জিনিস লস হয়ে যেতে, অর্থ একটা মোটা হতে আপনার ভাই বোনের সাথে কোনো ফ্যাক্টর হতে পারে এবং মুখের ভাষার জন্য আপনার সম্পর্ক নষ্ট হতে পারে, কারোর সাথে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে, বি কেয়ারফুল, বিশেষ করে 20 তারিখ পর্যন্ত খুব সাবধানে থাকবেন। আপনি যদি প্রেম করে থাকেন অবশ্যই খুব সাবধান, এই সময় কিন্তু প্রেমের জায়গাটা একটু আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে, ঠিক আছে। কিন্তু আপনার পার্টনার কিন্তু এই সময় কিন্তু কোনো সুযোগ সুবিধা পেতে পারে এবং আপনার পার্টনার যদি কোনো চাকরি সেখানে পদলাভ হবে, কোনো দুজনে একসাথে তীর্থযাত্রা করতে হয় সেখানে আসলে বাদ বিবাদে জড়িয়ে পড়তে হয় না। আপনি যদি অবিবাহিত হন, আপনার পার্টনার আপনার বিয়ের অফার দিয়ে এবং বাড়ির তার পার্টনার বাড়ির লোকের বিয়ে অফার দিয়ে বিয়ে হয়ে যেতে পারে, যোগাযোগ হবে। এই সময় আপনি সন্তান সুখ পাবেন, অর্থাৎ আপনি এই সময় কনসিভ করতে, আপনি মা বোনেরা কনসিভ করতে সন্তান সুখ পাবেন এবং আপনার মানে সন্তানদের মানসিক শান্তি পাবেন, অর্থাৎ মাঙ্গলিক কাজও কিন্তু এই সময় বাড়িতে হওয়ার সম্ভাবনা প্রবল। আপনি যদি ব্যবসা করে থাকেন এই সময় কিন্তু আপনার বড় কোনো কোম্পানির সাথে যোগাযোগ হবে, তারা আপনাকে কোনো সুযোগ দিতে পারে, উপযোগের কোনো অফার দিতে পারে, সেল বাড়বে, বড় কোনো লাভ হবে, সরকারি ফায়দা পাবেন এবং আপনি এই সময় কিন্তু লটারিতে ফ্ল্যাট বাড়ি এসব কিছু পেতে পারেন। বিশ্বাসী লোকেরা লটারিতে কিন্তু ফ্ল্যাট বাড়ি এসে পেতে পারেন। আপনি যদি বোকারি বা ল্যান্ড রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত থাকেন এই সময় কিন্তু সেখান থেকেও সাকসেস পাবেন। আপনি নিজের নামে কোনো সম্পত্তি হওয়ার প্রবল সম্পত্তি নিয়ে যে প্রবলেম চলছিল সেটাই কিন্তু এই মাসে মিটে যাবেই যাবে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু ওভারঅল আপনাদের প্রেডিকশান দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। যদি বুঝতে অসুবিধা এক প্রোগ্রাম বারবার স্কিপ করে করে শুনবেন, বুঝতে পারবেন যে কতটাই আমি আপনাদের ডিপলি বিচারটা দিয়েছি। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 9433960106, 8910973324, এই দুটোই বুকিং নাম্বার। অনলাইনে হোক অফলাইনে হোক সব রকম সাপোর্ট পাবেন। আর যদি মনে করেন যাদের ডেট অফ বার্থ আছে বা নেই, কোনো অসুবিধা নেই, সবাই সব রকমভাবে আমার সাথে সাপোর্ট পাবেন। কেন হাতটা রয়েছে, মুখটা রয়েছে, এর উপরে বেস করে কিন্তু অনেক বেশি ক্লিয়ার বিচার দেওয়া হয়। যাই হোক, ভালো থাকবেন, সারাটা মাস ভালো কাটুক, মনের ইচ্ছা পূর্ণ হোক। আর সব রকম প্রোগ্রাম যারা আমার নতুন ভিউয়ার্স, নতুন ক্লায়েন্ট, নতুন যারা প্রোগ্রাম দেখছেন, নতুন Dig Darsan সার্চ করে পেয়েছেন, তাদের জন্য বলি আমার সব রকম ধরনের প্রোগ্রাম রয়েছে, অ্যাস্ট্রো রিলেটেড কি বলুন, তন্ত্র রিলেটেড বলুন, ট্রানজিট রিলেটেড বলুন, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশি, সব রকম প্রোগ্রাম, যেটা যখন ভালো লাগবে Dig Darsan চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে চ্যানেলটা সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। নমস্কার, সারাটা মাস ভালো কাটান।